হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে শিব চতুর্দশী পালন করা হচ্ছে আর বাবার মূর্তি বানিয়ে আমরা পুজো করছি। তো আজকে ব্লগটা আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে, আর খুব সুন্দর হবে ব্লগটা। ভিডিওটা দেখো বন্ধুরা, আর বাবার জায়গাটা দেখো। প্রথমে আমি আবির দিয়ে আলপনা করে নিয়েছি, আর এখানে বিভিন্ন ধরনের ফুল, বাবার যে প্রিয় ফুলগুলি আছে ফুলগুলি সব থালাতে সাজিয়ে নিচ্ছি। আসনটাকে একটু সাজিয়ে নিচ্ছি, বাবার আসন বসাবো। আমি এখানে দুটো আসন বসাবো, একটা আসনে আমি শিবলিঙ্গ আর নন্দীকে বসাবো, আর এখানে আমি বাবা মহাদেবকে বসাবো। দেখুন আমি পাঁচ জাতের আবির দিয়ে একটু আলপনা করে নিয়েছি। একটু আলপনা করতে হয়, যাদের বাড়িতে মূর্তি পূজা হয় তাদের এইভাবে পুজোটা করবেন। আপনারা যদি এমনি বাড়িতে স্থাপিত করা ঠাকুর তাকে এমনিতেই পুজো করতে চান পুরোহিত ছাড়া, আপনারা যার যার নিয়মে পুজো করবেন সুন্দর করে বাবার, আর আপনারা যার যার নিয়ম পালন করবেন। তো আমি আমাদের বাড়িতে কিভাবে শিব পুজো করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর বাবাকে বসিয়ে দিলাম, আর সাধারণভাবে একটা সিম্পলি কাপড় পিছন দিকে দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। আর আরেকটা আসনে নন্দীকে বসিয়েছি, আর শিবলিঙ্গ যেখানে বসাবো একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি দেখুন। আর এখানে দেখুন বন্ধুরা, গড়ে যে শিবলিঙ্গটাতে পুজো দিই আমি একটা বড় পাত্রে নিয়েছি, পুরোহিত আসলে তার মধ্যে পুজো করবে। আর একটা বড় প্রদীপ নিয়েছি, মাটির প্রদীপ। এবার দেখুন সব বাসনপত্র একদম সুন্দর করে চকচকে করে মেজে সব রেডি করে নিচ্ছি। আর একটু পরেই পুরোহিত চলে আসবে। পুরোহিত আসতে আসতে কিন্তু এদিকে আমি রেডি করে নিচ্ছি সব, যে কি কি উপকরণ লাগবে। আর উপকরণের থালা, বাবাকে স্নান করানোর থালা একেবারে সাজিয়ে রেখে দেব, তাতে করে পুরোহিত আসলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভোলা বাবা কিন্তু খুব খুব দয়ালু, আপনারা একটা বেলপাতা একটু জল দিলেই সন্তুষ্ট হয়ে যায়। বাবা সবার মঙ্গল করুক। দেখুন বাবার আসন আমি পেতে নিয়েছি, আর ঘরটা পরে পাতা হবে, কেন ওই পুজোটা মানসী পূজা হচ্ছে, তার জন্য পুকুর থেকে জল নিয়ে আসবে। আর এদিকে দেখুন বেলফুল পাতা বারান্দার মধ্যে আমরা সবাই মিলে কিন্তু কাজ চলছে, এলোমেলো হয়ে আছে। পুরোহিত আসার আগে কিন্তু অনেক কিছু আমরা রেডি করে রেখেছি, আর বাকিটা পুরোহিত আসলে আমরা রেডি করে নেব, পুরোহিত কি কি বলবে। আর এদিকে দেখুন রাধা গোবিন্দ আছে, এদিকে গৌরনিতাই আছে, আর এদিকে মহাদেবের সিংহাসনে মহাদেবও আছে। এখানে বাবার স্নানের পাতিল, স্নানের জল, দুতরা ফুল ফল যা লাগে সব উপকরণ আমরা ডালায় ডালায় সাজিয়ে নিয়েছি বন্ধুরা।
পুরোহিত চলে আসবে একটু পরেই। আর বন্ধুরা, বাবার প্রিয় ফুল ধুতরা ফুল, আকন্দ ফুল, সাদা ফুল, আপনারা এখানে গাঁদা ফুল দিতে পারেন। আমরা বাবাকে মালা বানিয়ে দিয়েছি দেখুন গাঁদা ফুল দিয়ে। আর গাঁদা ফুল নিয়েছি, সাদা ফুল নিয়েছি, এখানে আকন্দ ফুল নিয়েছি। দেখুন প্রচুর আকন্দ ফুল রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলি। পুরোহিত এসে গেছে, মা আমি বৌদি মিলে সবাই মিলে আমরা কিন্তু পুজোর আয়োজন কিন্তু পুরোহিতের সামনে এগিয়ে দিচ্ছি। আর একটুর মধ্যে কিন্তু পুজোটা আরম্ভ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। এবার কিন্তু বাবার স্নান শুরু হয়ে গেছে। প্রথম পুরোহিতে স্নান করাবে, তারপর কিন্তু আমরা সবাই মিলে স্নান করাবো।
ইদং স্নানার্থং ওম নমঃ শিবায় নমঃ।
তারপর আমরা সবাই মিলে কিন্তু বাবাকে স্নান করিয়ে দিলাম।
ইদং স্নানার্থং ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
তো ভিডিওটা এখানে পুরোটা করতে পারিনি, তো জায়গাটা একটু ছোট ছিল, তার জন্য ভিডিওটা সুন্দর করে করতে পারিনি বন্ধুরা।
ওম নমঃ শিবায় নমঃ। ইদং স্নানার্থং উদয়কং ওম নমঃ শিবায় নমঃ। ইদং স্নানীয়নং উদয়কং নমঃ ওম নমঃ শিবায় নমঃ।
তো এবার বাবার স্নান সেরে তারপর সবাই মিলে কিন্তু যজ্ঞে যজ্ঞ হবে, আর আমরা অঞ্জলি দিয়ে নেব, বাবাকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেব।
ওম নমঃ নন্দীশ্বরায় নমঃ। ওম নমঃ নন্দীশ্বরায় নমঃ। ওম নমঃ নন্দীশ্বরায় নমঃ।
তো এই ভিডিওটা করতে পারিনি বন্ধুরা। তো বাবাকে সাজিয়ে গুজিয়ে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করুন, আর আমার চ্যানেলের পাশে থাকুন, আর ভিডিওতে লাইক করুন। হর হর মহাদেব, বাবা সবার মঙ্গল করুক। দেখুন পূজা কিন্তু আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দেখুন এবার যজ্ঞটা হলেই আমরা অঞ্জলি নিয়ে নেব। অঞ্জলি নিলেই কিন্তু বাবার পূজা শেষ হয়ে যাবে। আমার এই ছোট্ট ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাবা সবার মঙ্গল করুক। আসছে বছর আবার হবে।